গ্রামের চায়ের দোকান। আপনার নাম কি?
আমার নাম আতিয়ার।
আতিয়ার ভাই। আমাদের পাশের গ্রাম, বাঁশঝাড়ের নিচে চায়ের দোকান, খুবই চমৎকার জায়গা। শহরের ভিতরে হয়তো অনেক দামি রেস্টুরেন্টে বসে খাওয়া হয়, কিন্তু এরকম বাঁশঝাড়ের নিচে, অর্থাৎ বাঁশের নিচে ফাঁকা teastall, এখানে এক ঘন্টা বসে থাকলে মন শরীর সবই ভালো হয়ে যায়। তো আজকে আমরা এই ঈদের দিনে পাশের গ্রামে আসছে একটু মুরব্বীদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে নিতে।
প্রতিদ্বন্দ্বী হোক আর পক্ষের হোক, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে লজ্জায় নিজেকে ওখানে দাঁড়িয়ে থাকার মতো পরিবেশ আমার
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম বীরলাল।
ঈদের দিন কেমন কাটছে?
ভালোই কাটছে ইনশাল্লাহ।
কিন্তু আমার এলাকার লোক একটা ধরে
বাঁশের মাচা, চায়ের দোকান।
জায়গার উপর টাকা দিয়ে দেবো, 5 লাখ 10 লাখ 20 লাখ যা হবে জায়গার উপর টাকা দিয়ে দেবো। হ্যাঁ, কিন্তু মানুষ তো সেরম হতে হবে।
আমাদের মুজম ভাই, ভাই কি ঈদ কেমন যাচ্ছে?
ঈদ মুবারক। ঈদ খুব ভালো করলাম ইনশাল্লাহ। গরিবের হাতে হাত মিলাইছি। আমি এমন কোনো কাজ করব না যে আমি কোনো গ্রুপের সঙ্গে মারামারি ঝগড়া করবো না ইনশাল্লাহ। খুব সৎভাবে ঈদ করলাম। আর অনেক জায়গার লোকের সঙ্গে আমি জীবন যাপন করে আজকে কথা বলছি ইনশাল্লাহ। আমি খুব ভালো আছি আল্লাহর রহমতে।
ভালো থাকেন। বাবাজি কিছু বলো।
আলহামদুলিল্লাহ, সবাইকে ঈদ মুবারক। ঈদ খুব সুন্দর মতন পার করতে পারছি, ঈদের নামাজ পড়ছি। সবাইকে আবারও ঈদ মুবারক।
এটা আমাদের আরেকজন মুরব্বী, অনেক আগের প্রজন্ম। আর আপনার ঈদ কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো কাটছে না? আচ্ছা, মহুল ভাই কিছু বলো।
এই কথা মেলা কথা বলতে পারে।
বল বল।
তোর জীবন আল্লাহ তো কি দিয়েছে তুই সেটা বল।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
এই বাঁশঝাড়ে এখানে। হ্যাঁ হ্যাঁ, না একটু তুমি বলো যে আমাদের এই গ্রামে, দাঁড়াও একটু কাট করে নিই, এদিকে আগে আসো। না না না, আমরা কাটছি।